YouTube দুই হাজার পঁচিশ আপডেটে AI কনটেন্ট নিষিদ্ধ নয়। আজকাল অনেকে বলছে ইউটিউবে AI কনটেন্ট নিষিদ্ধ, এটা পুরোপুরি ভুল। ইউটিউব AI কন্টেন্টকে স্বাগত জানায়, কিন্তু সেটি হতে হবে নীতিমালা অনুযায়ী। আপনার কন্টেন্ট ইউনিক হতে হবে এবং AI ব্যবহার হলে সেটা পরিষ্কারভাবে জানাতে হবে। বারবার এক জিনিস ব্যবহার করলে মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। AI টুলস ব্যবহার করতে পারেন, কিন্তু নিজের সৃজনশীলতা যোগ করতে ভুলবেন না। ইউটিউব এখন খুব সহজেই বোঝে কোনটা ইউনিক আর কোনটা কপি। এই নিয়মগুলো মানলে আপনি ইউটিউবে এগিয়ে যাবেনই।
ভুল খবরের পেছনে ছুটবেন না। ইউনিক বানান, বুদ্ধিমানের মতো কাজ করুন।